আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এটা দেওয়া আছে 2x by 3 equal to 4y by 5 equal to 7z 9 হলে 4x plus 12y মানে 12y minus 21z by 3y এর মান কত, এটা বার করতে হবে। এটা টেস্ট পেপার থেকে নেওয়া, সব যে কোনো ক্লাসেই আসতে পারে, মানে সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত। এবার তাহলে এইটার মান বার করতে গেলে আগে আমরা এখান থেকে শুরু করব, তার মানে এই অংশটা থেকে শুরু করবো যেটা দেওয়া আছে। সব প্রশ্নের ক্ষেত্রেই কি দেওয়া আছে আর কি করতে হবে এটা নিয়েই ভাবার বিষয়। যা দেওয়া আছে এটাকে কাজে খাটাতে হবে। তাহলে এটা দেওয়া আছে, এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে লিখতে পারি এই যে উপরে যেহেতু সংখ্যাগুলো আছে এর সাথে ফাঁকা থাকলে কিছু করতাম না, কিন্তু তাহলে এই 2 4 আর 7 এর লসাগু করবো। লসাগু করলে দেখবে এর লসাগু করলে 28 হবে। তাহলে 28 দিয়ে সব কটার নিচে ভাগ করে দেবো, মানে সব কটাকে ভাগ করে দেবো। Or 2x by 3 into 28 equal to 4y by 5 into 28 equal to 7z by 9 into 28। এবার দেখো এই 2 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে হচ্ছে 14, এই 4 দিয়ে এটাকে ভাগ করলে 7, এই 7 দিয়ে ভাগ করলে 4 হচ্ছে, তাই তো? তাহলে আর উপরে কিছু থাকলো না কারো। তাহলে এবার কি করবো, or x by 42 অর্থাৎ 42 equal to y by 35 equal to z by 36 equal to k। ধরি এখানে লিখে দেবে k not equal to 0, k 0 নয়, তাহলে এটার মান বার করতে হবে, তাই না? তাহলে k not equal to 0, এখান থেকে কি পাই, সুতরাং x equal to 42k, y equal to 35k, z equal to 36k। এই পর্যন্ত হলো, কাজ মিটে গেল। এবার ওইখানটায় মান বসাবো, যেটার মান বার করতে বলেছে সেটা একটু উপরে টুকে নিই।
সুতরাং এটা তাহলে এটা ইকুয়াল টু কত হবে? মানগুলো বসিয়ে দেবো। 4 ইন্টু এক্স মানে 2k, 12, Y মানে 35k minus 21 into Z মানে 36k, 36k আর 3 ইন্টু 35k। এবার সবার মধ্যে থেকে কি কমন যায় দেখি। দেখো 7 দিয়ে 42কে ভাগ করা যায়, 7 দিয়ে 42কে ভাগ করা যায়, 35কে ভাগ করা যায়, 21কে ভাগ করা যায়, 35কে ভাগ করা যায়। তাহলে 7 একটা কমন নিতে পারি, আবার 3টাও কমন নেওয়া যায়। তাহলে এখানে লিখছি প্রথমে 7 কমন নিয়ে নিচ্ছি, 7k, 7k common নিয়ে নিলে এখানে থাকছে 4 into 6 plus 12 into 5 minus 3 into 36, এটা আসছে এখানে। আর এখানে কি আসছে 7k into 3 into 5। তাহলে এটা আর এটা কেটে যাচ্ছে। এইবার উপর থেকে 3 কমন নেব সবার মধ্যে থেকে। তাহলে এখানে 3 দিয়ে এটাকে ভাগ করা যায়, 12কে ভাগ করা যায়, এটাকে ভাগ করা যায়। তাহলে এখানে আরেকটা 3 নিয়ে নিচ্ছি, 3 নিয়ে নিলে এখানে কত হবে 4, এখানে 2 হচ্ছে, এখানে হচ্ছে 4 ইন্টু 5, এখানে এই 3টাই বাদ চলে গেল, তারপরে 36, আর নিচে 3 ইন্টু 5। তাহলে এটা আর এটা কেটে যাবে, সমান 8 plus 20 minus 36 by 5 সমান 28 minus 36 by 5 সমান -8 by 5। Answer কত? Equal to -8 by 5। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। Bye bye.